विश्व चैंपियंस को इस मुकाबले।
বিশ্বকাপ ফাইনালে ভারত, কোচকে জড়িয়ে ধরে কাঁদলেন harmanpreet kour. হাত জোর করে দর্শকদের ধন্যবাদ জানালেন শতরানকারী জেমাইমা। জয়ের অশ্রু মান্দানাদের চোখেও। আমনজোত কৌরের শট বাউন্ডারিতে পৌঁছতেই মুষ্টিবদ্ধ হাত আকাশের দিকে তুললেন harmanpreet kour. ডাগআউটে দাঁড়িয়ে জড়িয়ে ধরলেন কোচ অমল মজুমদারকে। বাকি ক্রিকেটারেরা ততক্ষণে ছুটেছেন মাঠের ভেতর। মাঠে তখন হাঁটু মুড়ে বসে jemimah rodrigues দুহাতে মুখ ঢেকে কাঁদছেন। তাকে ঘিরে বসে রয়েছে সতীর্থরা, তাদেরও চোখ শুকনো নেই। বিশ্বকাপের ফাইনালে উঠে আবেগ ধরে রাখতে পারল না ভারতীয় নারী ক্রিকেট দল। জেমাইমা, হরমনপ্রীত, মান্দানাদের চোখে দেখা গেল জয়ের অশ্রু। হবে নাই বা কেন, বারবার হতাশা দেখেছেন হারমানপ্রীত। দু হাজার সতেরো সালের বিশ্বকাপে একার কাঁধেই অস্ট্রেলিয়াকে হারিয়ে দলকে ফাইনালে তুলেছিলেন তিনি। ফাইনালে জেতা ম্যাচ হারেন। দুই হাজার বাইশ সালের ফাইনালেও একই হাল হয়েছিল। এবার তো তিনি অধিনায়ক, হয়তো শেষবার বিশ্বকাপের দলের নেতৃত্ব দিচ্ছেন। সেখানেও একটা সময় সেমিফাইনালে ওঠা কঠিন হয়ে পড়েছিল। কোন রকমের সেমিফাইনালে উঠলেও সামনে ছিল অস্ট্রেলিয়া। সেই অস্ট্রেলিয়া যারা বিশ্বকাপে শেষ পনেরোটা ম্যাচ জিতেছে, তাদের হারানো মুখের কথা ছিল না। তারপর প্রথমে ব্যাট করে তিনশো আটত্রিশ রান করেছিল অস্ট্রেলিয়া। একদিনের ক্রিকেটে এর আগে ভারতের সর্বাধিক রান তাড়া করে জয় ছিল দুইশো পঁয়ষট্টি রানের। ফলে এই ম্যাচ যে ভারত জিতবে সে আশা কম ছিল। সেটাই করে দেখালেন হারমানপ্রীতেরা। রান তাড়া করতে নেমে উননব্বই রান করলেন তিনি। জেমাইমা ও তার জুটিতে ভর করে জিতল ভারত। সেমিফাইনালের আগে হারমানপ্রীতের একটি ভিডিও দেখানো হচ্ছিল সম্প্রচারকারী চ্যানেলে। সেখানে তিনি বলেন, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে উঠেছি, এবার জিততেই হবে। হারমানপ্রীতকে দেখে বোঝা যাচ্ছিল বুকের মধ্যে চেপে থাকা পাথরটা সরে গেল, তাই হয়তো বেরিয়ে এলো ভেতরের আবেগ। কান্নায় ভেঙে পড়ল পুরো ভারতীয় দল।